হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। বাঙালির যেমন মাছ প্রিয়, তেমন মাছের তেলও ভীষণ প্রিয়। তাই আমি মাছের তেলের বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটি গরম ভাতের প্রথম পাতে তো ভীষণই ভালো লাগে খেতে। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন কিভাবে মাছের তেলের বড়া তৈরি করছি দেখে নিন। এখানে চারটে ছোটো মাপের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে মাছের তেল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে এক চামচ চালের গুঁড়ো, তিন চামচ বেসন, এক চা চামচ চি লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাছের তেলগুলোর ভেতরে যে কালো নাড়ি অংশ থাকে সেগুলোকে বেছে পরিষ্কার করে নিতে হয়, আর টুকরো করে কেটে নিলে সুবিধা হয়। তো এইভাবে পরিষ্কার করে নিয়ে আমি এখন মেখে নিলাম। ভালো করে মেখে নেওয়ার পরে এবার ভাজবো। এর জন্য আমি পাত্রর মধ্যে তেলকে গরম করে এবার বড়া আকারে সমস্ত মাছের তেলের যে ব্যাটারটা করেছিলাম বড়া আকারে দিয়ে দিলাম। এবার এপিট ওপিট ভালো মতো লাল লাল করে বেশ কড়া কড়া করে ভেজে তুলে নিতে হবে। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলেন সাদা তেলও ব্যবহার করতে পারবেন। আর হাই ফ্লেমেই বড়াগুলোকে ভাজছি। তো মাছের তেলের বড়াকে এরকম কড়া করে ভাজলে বেশ মুচমুচে হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আর তাছাড়া আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, তার জন্য আরও বেশি মুচমুচে হবে। তো গরম ভাতের সঙ্গে এই বড়া কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে বলবেন। এখন মাছের তেলের বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, এবার অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে বাকি বড়াগুলোকেও আমি ভেজে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে আর ভীষণই মুচমুচে হয়েছে। আশা করছি আপনিও মাছের তেলের বড়া এইভাবেই তৈরি করে ফেলবেন। আর গরম ভাতের প্রথম পাতে মাছের ডিমের বড়া দিয়ে ভীষণই তৃপ্তিদায়ক খাবার খাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু, নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।